Dear aspirant and learner, প্রত্যেককে welcome আজকের এই সেশনে, আজকের এই আপডেট পর্বে। বাড়তে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগের শূন্য পদ, এমনটাই আভাস পাওয়া গেছে। কি থেকে তা বলছি, তার আগে বলে রাখি, ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কোন জেলায় প্রকাশিত তা বলছি। স্টেপ বাই স্টেপ পরবর্তী জেলাগুলোতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই সমস্ত কিছু নিয়ে রয়েছে আজকের সেশন, রয়েছে এসএসসি এসএলএসটির খবর নিয়ে। চলো শুরু করা যাক, প্রাথমিক শিক্ষক নিয়ে কি আপডেট রয়েছে। দেখতে পেয়েছি আনন্দবাজার পত্রিকায় আজকে দেওয়া হয়েছিল এই তথ্যটি, যেখানে বলা রয়েছে পরিষ্কারভাবে, শিক্ষকের ঘাটতি মেটানোই লক্ষ্য, প্রাথমিকের আওতায় পঞ্চম শ্রেণীকে আনতে দ্বিতীয় ধাপে কাজ শুরু। যদি পঞ্চম শ্রেণী ইনক্লুড করা যায় প্রাইমারিতে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে নিয়োগের কিন্তু শূন্য পদ বাড়তে পারে, বাড়বে, এটা কিন্তু আশা করাই যায়। তবে কবে আসে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা নিয়ে সংশয় রয়েছে। তবে আমি প্রত্যেককে বলেছিলাম যে পুজোর পর কিন্তু হয় একটা চান্স রয়েছে আসার, যেটুকু আমার কাছে আপডেট রয়েছে। পরবর্তী হচ্ছে আমাদের যে ICDS নিয়োগের বিজ্ঞপ্তি, তা দেখুন প্রত্যেককে দেখা রয়েছে এখানে। দিনহাটাতে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি চলে এসেছে এবং যেটা লাস্ট ডেট পাঁচ আট চব্বিশ, এবং এখানে কি কি বলা রয়েছে প্রথম বাংলায় করে রেখেছি। এটা দেখো শুরু হচ্ছে, নোটিফিকেশন এলো কবে, এগারোতে নোটিফিকেশন এসেছে। এটা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ই এডমিট কার্ড ডাউনলোড হচ্ছে তোমার চোদ্দো আট এবং তেইশ আট পর্যন্ত মানে এডমিট কার্ড ডাউনলোড করা যাবে এবং এক্সাম ডেট হচ্ছে সাত নয় দু হাজার চব্বিশ। ওকে, এই এক্সামে কী কী রয়েছে সমস্ত কিছু নিয়ে বলতে তার আগে বলে রাখি, দিনহাটা নয়, প্রত্যেকটা জেলাতে কিন্তু নিয়োগ হবে, প্রত্যেক জায়গাতে নিয়োগ হবে। তোমরা প্রত্যেকে নিজেদের জায়গাগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে রেখো। আমি সময় মতো যদি কোনো আপডেট পাই তাহলে অবশ্যই শেয়ার করে দেবো চ্যানেলের তরফ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। পোস্টের নাম অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদ, যেখানে শূন্য পদ উল্লেখ করা নেই, কত শূন্য থাকবে, কিন্তু বয়স রয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, যেখানে যোগ্যতা রয়েছে এইচএস পাস এবং বলবো নব্বই নম্বর পরীক্ষা দিতে হবে। প্রথম ধাপে বলছে কি দশ নম্বরে একটি ইন্টারভিউ দিতে হবে সাথে সাথে। ওকে, আমরা সিলেবাস প্রত্যেককে বলে দিয়েছিলাম আগেই, তবে অবশ্যই প্রত্যেককে বলবো যদি কোনো প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশন জানাও যে কী প্রয়োজন রয়েছে, সেটা আমি দেওয়ার চেষ্টা করছি। এসএসসি এসএলএসটি এবং ওয়েস্ট বেঙ্গলের ডিএ সবগুলো যেন ধোঁয়াশার মতো রয়েছে, সবগুলোর কোনো আপডেট বা কোনো তথ্য এখনও অবধি নেই। বাইশ স্টেট পাসদের ইন্টারভিউ নিয়ে নিয়ে বললাম প্রত্যেকেই। তবে হ্যাঁ, যদি পঞ্চম শ্রেণী ইনক্লুড হয় তাহলে কিন্তু প্রত্যেকের জন্য একটা ভালো সুযোগ রয়েছে, যারা বাইশ স্টেট পাস করে রয়েছে এবং যারা স্টেট পাস করতে চলেছে। জিডিএস এর ফর্ম ফিল আপের জন্য প্রত্যেককে বলেছি একটু সময়ের অপেক্ষা করার জন্য, যাতে প্রত্যেকে দেখে নাও কত জায়গায় কত ফর্ম ফিল আপ কী আপডেট আসছে, তারপর আমি প্রত্যেককে বলবো সেই অনুযায়ী প্রত্যেকে ফর্ম ফিল আপ শুরু করবে এবং একটু প্রত্যেকে ওয়েট করো। Okay, thank you so much. আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট সেশনে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড চলো।